আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা রোগ নিয়ে বিশেষ করে ফিজিক্যাল যে ডিজিজগুলো রয়েছে সেই ডিজিজগুলো নিয়ে আমরা আতঙ্কিত হই এবং বিভিন্ন রকম প্যাথোলজিক্যাল লক্ষণ নিয়ে যখন ডক্টররা আমাদেরকে নির্দেশনা দেয় যে আপনি এই রোগে আক্রান্ত, তখন কিন্তু আমরা ডক্টরের কাছে যাই। কিন্তু মানসিক রোগের বিষয়গুলো আমাদের চোখে সাধারণত পড়ে না এবং প্রায়ই আমরা ডক্টরের কাছে যাওয়া থেকে বিরত থাকি। কিন্তু যখন আমাদের পরিবারের লোকজন কিংবা আমার বন্ধুবান্ধব যখন জানতে পারে, বুঝতে পারে যে আমি একজন মানসিক রোগী হয়ে গেছি, তখন কিন্তু আসলে যথাযথ চিকিৎসা দেওয়াটা অনেক কষ্ট হয়ে পড়ে। সেজন্য মানসিক রোগগুলো জানা খুবই জরুরি। মানসিক লক্ষণগুলো কি, যেগুলো খুবই জরুরি, যেগুলো আমাদের সবারই জানা উচিত। তো চলুন আমরা আজকে মানসিক রোগের লক্ষণগুলো কি সেগুলো আমরা জানব। আমরা মানসিক রোগের উৎপত্তি মূলত বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়ে থাকে সেটা হলো টেম্পারমেন্ট বা অ্যাঙ্গার, অর্থাৎ রাগ হওয়া থেকে রোগের উৎপত্তি আমরা বেশিরভাগ সময় দেখতে পাই। রাগ, দুঃখ এবং হতাশাকে যখন আমরা চাপা দিয়ে বেড়াই, এই চাপা দেওয়া থেকে যখন আমাদের বিভিন্ন রকম লক্ষণ, মানসিক চাপ এবং মানসিক সমস্যা শুরু হয়, এটাও কিন্তু আমাদের মানসিক রোগের একটি লক্ষণ। দ্বিতীয় যেটা বলবো সেটা হলো কনফিউজিং। মানসিক রোগ আসার পূর্বে যে বিষয়টি খুবই গুরুত্বের সাথে বিবেচনা করা হয় সেটা হলো কনফিউজ হওয়া। সাধারণভাবে কোনো কিছুতে কনসেন্ট্রেশন করতে পারবে না, অর্থাৎ মনোযোগ দিতে পারবে না, এবং যখন কোনো কাজ সে করে, করার পর সে ভাবে যে আসলে কাজ করাটা ঠিক হয়েছে কি, আমি কি ঠিকমতো করতে পেরেছি, আমি কি করতে পারবো, এরকম যে কনফিউজ হওয়া এবং আত্মবিশ্বাসের যে অভাব সেটা কিন্তু আমরা দেখতে পাই। মানসিক রোগের একটি বড় লক্ষণ সেটা হলো ডিলিউশন। ইংরেজিতে একে ডিলিউশন, হ্যালুসিনেশন বা ইমেজিনেশন বলা হয়, অর্থাৎ যেটাকে আমরা অদ্ভুত কিছু বিষয় আমাদের মধ্যে চিন্তা চেতনা চলে আসে। আমাদের পাশে একজন লোক বসে আছে যিনি তার মধ্যে হ্যালুসিনেশন আছে বা ডিলিউশন হচ্ছে। যেমন তিনি দেখতে পাচ্ছেন যে বিছানার উপরে ইঁদুর চলাচল করতেছে, আমার পিছনে কেউ হাঁটছে, কেউ আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা যিনি অসুস্থ তিনি দেখতে পাচ্ছেন, কিন্তু অন্য যারা সবাই রয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন না। এই যে কন্ডিশন, রোগী বলে যে আমার মনে হয়, আমি মনে করি যে আমি অসুস্থ হয়ে গেছি, আমি মোটা হয়ে গেছি, আমি মনে হয় যে পাগল হয়ে গেছি, এরকম যে কথাগুলো আমি উল্লেখ করে বলে সেগুলোকে আমরা সাধারণত ডিলিউশনের কাতারে ধরতে পারি।
আমরা ডিলিউশন নিয়ে একটা ভিডিও করব, অবশ্যই দেখবেন। তো পরে তৃতীয়ত আমরা যেটা দেখব সেটা হলো কোম্পানি অ্যাভারশন। আমরা সামাজিক জীব, সাধারণতই আমরা দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করি, কিন্তু যারা মানসিক রোগী বা মানসিক রোগের প্রাথমিক স্টেজে যেটা হয় যে এই রোগীরা আস্তে আস্তে সামাজিক যে একটা বন্ধন রয়েছে সেটাকে তারা অ্যাভয়েড করে এবং নিজে একা থাকার অভ্যেসটা শুরু করে দেয়, অর্থাৎ তার সঙ্গী সাথী ভালো লাগে না, এরকম একটি পর্যায়ে চলে আসে। মানসিক রোগীর যে ক্ষুধা, ক্ষুধা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা দেখব যে মানসিক রোগীর ক্ষুধা অনেক সময় বেশিরভাগ সময় কম হয়, আবার কখনো কখনো অতি ক্ষুধা, যেটাকে র্যাভেনাস বলা হয়, সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এরপরে আমরা যেটা দেখব যে fatigue or loss of energy, অর্থাৎ তার মধ্যে অবসাদ, কোনো কাজ ভালো লাগবে না এবং তার শরীরে কোনো শক্তি নাই, এরকম আমরা দেখতে পাবো। এবং ফাইনালি যে বিষয়টি আমরা আলোচনা করব সেটা হলো জেনেটিক ডিসঅর্ডার, অর্থাৎ বংশক্রমান্বয়ে যাদের বিভিন্ন রকম রোগ রয়েছে, যেটাকে আমরা সাইকোসিস এবং সিফিলিটিক ডিজিজ বলে বলে থাকি হোমিওপ্যাথিতে, সেই রোগগুলো কিন্তু সেই লক্ষণগুলো আমরা দেখতে পাবো। সুতরাং আপনি এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই একজন ভালো রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন এবং আমাদের ওয়েবসাইট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আপনাদের জন্য খোলা রয়েছে, যে কোনো পরামর্শ ফ্রি পরামর্শ নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।